আপনারা সবাই জানেন রিয়া খুব সুন্দর গান গায়, তাই তো দর্শক এত রিয়ার গান শুনতে চায়। অনেকদিন পরে মেশাব গান নিয়ে এলো রিয়া, আপনারা কিন্তু শুনবেন মন প্রাণ দিয়া। রিয়া, আছো কেমন তুমি?
জি ভাইয়া। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। তা তোমার দর্শকদের জন্য নতুন কি গান নিয়ে এসেছো বলো তো শুনি?
আসলে অনেকগুলো গান একসাথে গাবো তো, প্রত্যেকটা গানের নাম কেমনে বলবো?
এক কথায় মেশাব গান হবে আজকে, একের পর এক গান হয়েই যাবে, তাই তো?
হ্যাঁ, ম্যাশআপ। জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আর কথা নয়, চলুন আমরা একের পর এক নতুন নতুন গানের সুর উপভোগ করি। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন, আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। রিয়া, সুন্দর করে ধরো দেখি এক এক করে।
জি ভাইয়া। ওই আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল আমার মুছিয়া দিবে, এমন সুদিন আমারে কোন দিন হবে গো। ওই আমার প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, প্রাণ বন্ধু আসিয়া কাছেতে বসিয়া, নয়নের জল আমার মুছিয়া দিবে, এমন সুদিন আমার কোন দিন হবে গো, এমন সুদিন আমার কোন দিন হবে গো। ও সখী গো, ও সখী গো, বল গো সখী তোরা রাধার মন চোরা, দাসীরে কি তোরা এনে দেখাবে? তারে আনতে যদি পারো প্রতিজ্ঞা করো, আনতে যদি পারো তারে প্রতিজ্ঞা করো, তার সঙ্গে নিয়ে আমায় থাকতে দিবে, এমন সুদিন আমার কোন দিন হবে গো, এমন সুদিন আমার কোন দিন হবে গো। নয়ন লাইগা সে যারে গো সখী, ভুলিব কেমনে আমার নয়ন লাইগা সে যারে গো সখী, ভুলিব কেমনে। মন প্রাণ দিয়াছি যারে, মন প্রাণ দিয়াছি যারে, বাসরি কেমনে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাইগাছে যারে গো সখী, ভুলিব কেমনে। আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো, আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না। প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলি যায়। প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলি যায়। বন্ধু শশই নিঠুর হৃদয় ভাঙতে পারে সরল হৃদয় গো। বন্ধু তো সই নিঠুর হৃদয় ভাঙতে পারে সরল হৃদয় গো। তবু আমার মনেতে লয়, তবু আমার মনেতে লয়, প্রাণ জুড়াই তার প্রেম বাই। প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলিজা। প্রেম বিচ্ছেদে মরি গো সখী, দারুণ জ্বালা কলিজায়। একদিন আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। তুমি আইবা দেখা দিবারে, সেই দিন আইসা বেইমান আমায় পাইবা না। ওরে আমি তোমারে ভালোবাসি, এই জীবনের চাইও বেশি, কোনদিন বন্ধু বলতে পারবো না। একদিন আইবা তুমি আইবারে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো সোনা বন্ধু কি দোষে আমার কান্দাইল, হাই গো সোনা বন্ধু কি দোষে আমার কান্দাইল। বিষ খাওয়াইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, বিষ খাওয়াইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটি লইয়া যা। আমার অন্তরায় আমার কলিজা, আমার অন্তরায় আমার কলিজায়। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্তরি বানায়াস, মন আমার দেহ ঘড়ি। একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভৈরা চলতে আছে মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি, সন্ধান করি কোন মিস্তর বানায় আছে মন আমার দেহ ঘড়ি। আমার মনের ঘরে চোরের কারখানা, আমার মনের ঘরে চোরের কারখানা। ওরে সুযোগ বুঝে করে চুরি, ওরে সুযোগ বুঝে করে চুরি। ও গুরু ও গুরু গুরু কোনেতে চিন্তা করে না, মনের ঘরে চোরের কারখানা, আমার মনের ঘরে চোরের কারখানা। কালিয়া সোনা রে কত নিশি কথা ছিলে, কালিয়া সোনা রে কত নিশি কথা ছিলে। কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে। তোমার লাইগা পাগল হইছি রে প্রাণবন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি রে। আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে, নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জ্বালাই দিল জানে। আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, এসো হে দয়াল প্রভু সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাসো, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাসো। বড় মায়া বড় মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। রাত বারোটার পরে আইসো, বাঁশ বাগানের পাশে বইসো। রাত বারোটার পরে আইসো, বাঁশ বাগানের পাশে বইসো। তুমি জানোই আমি জানি ভয়ের কোনো কারণ নাই, তুমি জানোই আমি জানি ভয়ের কোনো কারণ নাই। বাড়িতে আমার বড় ভাইয়া কারে ডরায়, বাড়িতে আমার বড় ভাইয়া কারে ডরায়। প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না। প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না। ও কারো মন ভাঙিয়া চইলা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম করিয়া সাইরা গেলে সুখ মেলে না মেলে না। প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না। ওরে প্রেম করে মন দিলা না, আমি মরলে একটু কানবা না। প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন মারে কইলা না। প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন মারে কইলা না। প্রেমিক ছাড়া প্রেমের মূল্য, প্রেমিক ছাড়া প্রেমের মূল্য অন্য কি বুঝতে পারে। পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে, ওরে পিরিতি জান না তেরি ফল ধরলো না মোর বাগানে। প্রেমের মরা জলে ডুবে না, তোমরা সুজন দেখা, ও তুমি সুজন দেখা কইর পীড়িত মরলে যেন বলে না দরদি। প্রেমের মরা জলে ডুবে না, প্রেমের মরা জলে ডুবে না। এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। এই যে বিষম পিরিতি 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 সই, বন্ধ মনের তালা চাবি আছে কই। চাবি নিয়ে মন বন্ধু তাকে দূরে, উতাল পাতাল মন পথে চেয়ে রই, শুধু পথ পানে চেয়ে রই। থাকে থেকে না কেতিনা ও না কেতিনা, থাকে থেকে না কেতিনা, থাকে থেকে না কেতিনা ও না কেতিনা, থেকে থেকে না কেতিনা।